আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম Radia Fashion House থেকে। মাত্র পাঁচশো টাকা থেকে আটশো টাকা পর্যন্ত প্রিমিয়াম কোয়ালিটির পাকিস্তানি স্টাইলের টু পিসের সেট দেখাবো। খুব সুন্দর একটা ভাঙচুর ফ্যাব্রিকের ভিতরে কিন্তু আমরা টপস এবং হচ্ছে রুমাঝুমা প্যান্ট দেখাবো। এগুলো কিন্তু ফিশ কাট প্যান্ট বা মোবাইল প্যান্টের ভিতরে পাবেন।
টপ সিঙ্গেল নিতে পারবেন।
সাথে খুব সুন্দর কিছু পাকিস্তানি ডিজাইনের কোর্সেট আছে, শার্ট সেট আছে। ওকে, তো শুরুতেই লোকেশন বলে দিচ্ছি, Radia Fashion House, দুশো সাতাশি new super market, south third floor, বিবল গলি নং চার, ঢাকা বারোশো পাঁচ। শুরুতে দেখাবো আমরা এই টপসগুলো, ঠিক আছে?
আটশো টাকা দিয়ে
শিওর, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু হবে রুমাঝুমা প্যান্টের ভিতরে মোবাইল প্যান্ট। এটা এটার ভিতর মোবাইল আছে, তারপর ফিশ কাট আছে, যে যেটা নিতে চান আর কি।
হুম
এটা হচ্ছে প্যান্টটা, কোমর হবে আঠাশ থেকে চৌত্রিশ।
চৌত্রিশ।
এই হচ্ছে এটার টপসটা, একদম ব্র্যান্ডেড কোয়ালিটি।
এটা টপ
এখানে হচ্ছে দেখেন বক্স কুচি করা আছে, বাটন আছে, হাতাটা কিন্তু হচ্ছে কফ করা। প্রাইস থাকবে আচ্ছা সেট হচ্ছে আটশো টাকা, সিঙ্গেল প্যান্টের দাম সাড়ে তিনশো আর আর টপস হচ্ছে সাড়ে চারশো।
সেট নিলে আটশো টাকা, সাড়ে তিনশো টাকা, সাড়ে চারশো, সাড়ে চারশো,
আচ্ছা, বডি হচ্ছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ হবে টপসের বডি সাইজ, আর প্যান্ট হচ্ছে আঠাশ থেকে চৌত্রিশ।
চৌত্রিশ,
সবগুলো কালারই কিন্তু সুন্দর, চাইলে আপনারা কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন। আমরা হচ্ছে কিছু স্যাম্পল দেখাচ্ছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। সবগুলো কালারই কিন্তু সুন্দর। ফার্স্ট এটা একটা ডিজাইন, এটা হবে বিস্কিট কালারের ভিতরে। তো প্যান্টের কিন্তু অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে, যে কোনো তিন সেট নিলেই হোলসেলে পেয়ে যাবেন অনলি আটশো টাকায় সেট। এই যে এটা একটা কালার, এটা হচ্ছে সি গ্রিন কালার, এটা কিন্তু খুবই সুন্দর এবং ভাইরাল, ঠিক আছে? এটা হবে, এটা প্যান্টটা সেট থাকবে মাত্র আটশো টাকা। এটা হবে ব্লুর ভিতরে। সবগুলো কালারের কন্ট্রাস্টই কিন্তু চমৎকার। যারা যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। যারা বিজনেস করতে চান, স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা শুরু করবেন ভাবছেন, আপনারা কিন্তু সরাসরি Radia Fashion House visit করবেন। এটা ল্যাভেন্ডারের সাথে কিন্তু সুন্দর হোয়াইট কালার কন্ট্রাস্টে পাবেন আটশো টাকা। আবারও বলছি, সিঙ্গেল প্যান্ট সাড়ে তিনশো টাকা এবং সিঙ্গেল টপস হচ্ছে সাড়ে চারশো টাকা। এটা হচ্ছে এটার প্যান্টটা। আর লাস্ট ওয়ান হচ্ছে টপ সেটের ভিতরে ব্ল্যাক কালারটা, এটাও সুন্দর একটা কালার কন্ট্রাস্ট। এই হচ্ছে এটার প্যান্ট, প্রাইস সেম। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু পাকিস্তানি সিল্কের ভিতরে ডিজিটাল প্রিন্ট করা। এটা হচ্ছে হাতার পোর্শনটা খুবই সুন্দর। এগুলো বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, সাথে চমৎকার একটা হচ্ছে প্লাজো ছেচল্লিশ।
ছেচল্লিশ হবে,
আচ্ছা, আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত ম্যাক্সিমাম পরা যাবে।
ছেচল্লিশ হবে লাস্ট।
প্রাইস থাকবে ছয়শো করে। যে কোনো তিন সেট নিলেই হোলসেল, এটাই হোলসেল প্রাইস। সবগুলো কালার কিন্তু নাইস। এটা হবে এটার প্যান্টটা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন।
প্যান্ট নিচে কিন্তু কাজ করা আছে,
আচ্ছা, নিচের প্যান্টের নিচেও কিন্তু প্যানেল করা আছে। সবগুলো কালারই কিন্তু চমৎকার। এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, প্রাইস থাকবে সেম মাত্র ছয়শো টাকা। এর ভিতরে পাচ্ছেন।
প্যান্টে কিন্তু সুন্দর একটা ডিজাইন করা আছে।
এটা হচ্ছে প্যান্টটা, যেহেতু সামনে ফাল্গুন, আর এটার প্রিন্টটা দেখেন ভিউয়ার্স, এটা প্রিন্টটা কিন্তু একদম হাঁটু পর্যন্ত প্রিন্ট করা, ডিজিটাল প্রিন্ট করা আছে। কাপড়গুলো প্রিমিয়াম কোয়ালিটি, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এই যে এটা হচ্ছে এটার প্যান্টটা, এটা পুরো প্যান্টটাই কিন্তু প্রিন্ট করা। প্রাইস থাকবে ছয়শো করে টু পিস। এগুলো কিন্তু খুচরা বাজারে হাজার পঞ্চাশ করে সেল হচ্ছে, বাট আপনার রাদিয়া ফ্যাশন পাচ্ছেন অনলি ছয়শো টাকায়।
এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালারই কিন্তু সুন্দর। এটা হচ্ছে এটার প্যান্টটা, ছয়শো টাকা। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটা হচ্ছে ব্লুর ভিতরে আছে, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, মাত্র ছয়শো টাকা। আচ্ছা দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে হোয়াইটের ভিতরে দারুণ একটা কালার কন্ট্রাস্ট। ওকে, আচ্ছা নিচে হচ্ছে প্যানেল করা আছে, এটা হবে হোয়াইটের সাথে ব্ল্যাক কন্ট্রাস্ট, প্রাইস সেম ছয়শো টাকা।
নিচে বুঝে
এটা একটা কালার, ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, জাস্ট ঘরে বসে অর্ডার করবেন, প্রোডাক্ট আপনার হাতে চলে যাবে। এগুলো কিন্তু সিল্কের ভিতরে খুবই সুন্দর কিছু কালেকশন। এটা হবে প্যান্টটা, এই যে ভিউয়ার্স এটা দেখেন ব্ল্যাকের ভিতরে আছে, ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর।
ভাই
এটা একটা কালার, প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা। আচ্ছা এটা হচ্ছে লাস্ট ওয়ান, তাই না, ছয়শো টাকার।
হুম অ্যালেক্সে
ওকে আচ্ছা ভিউয়ার্স এখন দেখাবো কিছু টু পিসের শার্টসের। এটা কিন্তু ওপেন বাটনের ভিতরে পাচ্ছেন। আচ্ছা হাতাটা কফ করা আছে, এগুলো কিন্তু শার্ট কলার। প্যান্টটা দেখাই।
আর দুই পাশে টাকা তোলে পকেট আছে।
আচ্ছা পকেট আছে, টাকা, মোবাইল, টিস্যু যে কোনো কিছু রাখতে পারবেন। এই হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে
আমার এখান থেকে চিকলে মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। এই যে এটা একটা কালার, এগুলো কিন্তু wholesale price fixed and final five hundred করে পেয়ে যাবেন আপনারা। এটা হবে মিষ্টি কালার, আসলে কালারগুলো এত সুন্দর, এগুলো অরিজিনাল অ্যালেক্সের ভিতরে পাচ্ছেন। কাপড়গুলো কিন্তু বেশ আরামদায়ক, মানে শীত গরম উভয় সিজনেই কিন্তু আরাম করে পরতে পারবেন। যে কোনো তিন সেট নিলেই হোলসেল। এটা অনিয়ন কালার, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু নাইস। এটা একটা কালার, এটা একটা কালার, প্রাইস সেম।
ভিডিওটি ধরেন আর
এটা এটা দেখেন, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে, প্রাইস থাকবে সেম মাত্র পাঁচশো টাকা। এটা একটা কালার দেখতেই পাচ্ছেন,
আমার তোরা দোকান আছে তুমি করতে দিই তোর
এটা হচ্ছে মিষ্টির ভিতরে আছে। ভিউয়ার্স কালারগুলো এত নাইস, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন।
এটাই
সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি সার্ভিস পাচ্ছেন, জাস্ট নিবেন আর পরবেন। এটা হবে ব্ল্যাকের সাথে হোয়াইট কন্ট্রাস্ট। এগুলো কাপড়গুলো কিন্তু অরিজিনাল মোমেস অ্যালেক্সের ভিতরে, বডি হবে ম্যাক্সিমাম বিয়াল্লিশ, তাই না?
হুম
যেহেতু ফিতা আছে ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত আপনারা ইজিলি পরতে পারবেন। এটা একটা কালার, প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা। আর দেখতেই পাচ্ছেন এটা কিন্তু এখানে বাটন করা, একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা টার্কি সাদার গাউন পাবেন। এখানে কুচি করা আছে, হাতাটা স্মোকি করা, এবং এটার ঘেরটা দেখেন, এটার কিন্তু হচ্ছে এক্সট্রা বেল্ট আছে, প্রাইস ছয়শো।
হাতে ছয়শো টাকা।
আচ্ছা কালারগুলো দেখাই ভিউয়ার্স, এগুলো কিন্তু একদম অরিজিনাল মোমেস অ্যালেক্সের ভিতরে ব্র্যান্ডেড কোয়ালিটি। এগুলো খুচরা বাজারে হাজার পঞ্চাশ করে, বাট এখানে পাচ্ছেন মাত্র ছয়শো টাকা। এটা একটা কালার, এগুলো বডি চুয়াল্লিশ না ছিচল্লিশ?
ফর্টি ফোর
আচ্ছা, ম্যাক্সিমাম চুয়াল্লিশ পর্যন্ত পরা যাবে, ঠিক আছে।
আর লং আছে বান্ন,
আচ্ছা, লং হবে বাউান্ন। অনেক সুন্দর কালেকশন কিন্তু, প্রত্যেকটা কালার সুন্দর, সেম প্রাইস ছয়শো টাকা।
একবারে বোরকা।
এটা একটা কালার, অনিয়ন কালার, ছয়শো টাকা।
আপনি
আচ্ছা, লাস্টের একটা ডিজাইন দেখাবো, এখানে কিন্তু হচ্ছে কুচি করা হবে, খুবই নাইস একটা ডিজাইন। এগুলো প্রিন্টগুলো খুব চমৎকার, প্রাইস থাকবে ছয়শো করে।
একদম না।
তো এগুলোর জন্য ভিজিট করবেন Radia Fashion House. অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।